এক ছিল ঠাকুমা। সে একা একটা ছোট কুড়ে ঘরে থাকত। তার খুব শখ ছিল একটা কাঁঠালের চারা গাছ লাগানোর। একদিন ঠাকুমা বাড়ির পাশেই একটা কাঁঠালের বীজ পুঁতে যাবে। হঠাৎ এক বানর এসে বলল, ঠাকুমা তুমি কি করছো? ঠাকুমা হেসে বললেন, এই যে একটা কাঁঠালের বীজ পুঁততে চাচ্ছি, বড় হলে কাঁঠাল খাবো। বানর খুশি হয়ে বলল, আমি তোমাকে সাহায্য করব, আমি প্রতিদিন পানি দেব। এরপর থেকে ঠাকুমা আর বানর মিলে বীজটিকে যত্ন করে লাগাল। বানর পানি দিত, ঠাকুমা আগাছা পরিষ্কার করতেন। দিন যায়, মাস যায়, বছর যায়, ছোট্ট চারা গাছ বড় হয়ে কাঁঠালের গাছে পরিণত হল। একদিন দেখা গেল গাছে অনেক কাঁঠাল ধরেছে। ঠাকুমা খুশিতে বলল, আহা, এবার মজা করে কাঁঠাল খাবো। কিন্তু ঠাকুমা তো গাছে উঠতে পারে না। তখন বানর বলল, আমি উঠি, আমি কাঁঠাল পেড়ে আনব। বানর গাছে উঠল, একটা একটা করে কাঁঠাল নিচে ফেলতে লাগল। ঠাকুমা কাঁঠাল কাটলেন, ভিতরে মিষ্টি সুবাস। তারা একসাথে বসে মজা করে কাঁঠাল খেল।